হ্যালো গাইজ, তো এই পাশে দেখো বাপি দেখো কত মাটি এনেছে, আর এই পাশে গোবর সার দেখো। আর এটা হলো আমার শখের বাগান তৈরি হচ্ছে। সব গাছ সরিয়ে এই পাশ দিয়ে রেখে দিয়েছি, এগুলো সব ঠিক করে রাখবো। আর এই গাছটা দেখো কি দারুণ ফুল হয়েছে, এই গাছটার নাম আমি ভুলে গেছি, এটা অনেকটা গোলাপ ফুলের মতো। এই গাছটা শুধু গোবর সারে হয়, আমার বাড়িতে গোবর সার ছিল না বলে দেখো মাটি দিয়ে দিয়েছি, এরপরে মাটিগুলো সরিয়ে সব গোবর সার দিয়ে দেবো। আর এখানে গাছ এখন আনা হয়নি, এখানে সব ফলের গাছ লাগাবো এগুলো, এই ক্যারেটগুলো। আপাতত এরকম আছে, পরে ঠিক করা যাক, তারপরে দেখো। এই পাশে দেখো কি সুন্দর গাছ লাগানো, এই গাছটা ওখান থেকে তুলে এনে এখানে লাগানো হয়েছে, জানি না আর বাঁচবে কিনা। ডাল কেটে লাগিয়েছিলাম, ওটা ঠাকুমাদের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, স্থলপদ্ম গাছ। আর আমি করছি এখানে রান্না, শাক ভাজা, এই মাছ দিয়ে ফুলকপিতে তরকারি রান্না করার পর বেগুন ভাজা করেছি। আর এটা হলো আমাদের বাড়ি। অনেকদিন আগে বলেছিলাম তোমাদের হোম ট্যুর দেবো, আর দেওয়া হয়নি, যাই হোক কখনো দিয়ে দেবো। বাগান করতে কে কে ভালোবাসে বলো তো? আমার তো খুবই ভালো লাগে ফুলের গাছ ফলের গাছ লাগাতে, কিন্তু এই বাড়ির জায়গাই নেই। যাই হোক ওইগুলো ব্যবস্থা করেছি, এগুলো বাবা দিয়েছে, তো শাশুড়ি মা কালকে গিয়ে নিয়ে এসছে এগুলো। তো গাইজ আমি এপাশে করছিলাম রান্নার, বাপি দেখো এখানে আরেক বস্তা গোবর সার এনে রেখেছে। তো বাপি না সকাল থেকে অনেকটাই মাটি এখানে, কি বলবো তোমাদের, হয়তো তোমরা ভিডিওতে অতটা বুঝতে পারছো না, কিন্তু এখানে বেশ অনেকটাই কিন্তু মাটি আছে। আর দুই বস্তা গোবর সার এনে এখানে রাখলো। আর এখন দেখো এখনের ভিডিওটা হলো অনেকটাই পর, আমি রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, মেয়েকে খাইয়েছি, থালা বাসন ধুয়েছি, মানে প্রায় একটার মতো বাজে এখন। তারপরে দেখো এখানে এসছি মাটির কাছে।
আর আমার বরকে আমি সকাল থেকে বলছিলাম যে ওঠো, উঠে মাটিগুলো মানে সব ঠিকঠাক করো, ওর মানে কোনো হেলদোলই নেই। যাই হোক খাওয়া দাওয়া করলো, তারপরে মাটি এখানে নিয়ে বসছে। তো আমিও বেশ কিছুটা মাটি গুঁড়ো করেছি। এই মাটিগুলো না মানে কি বলবো পাথর পাথর টাইপের, মানে বিলের মাটি তো, তো তার জন্য এই মাটিটা ভীষণ শক্ত, তো এটা ভাঙতে বেশি কষ্ট হচ্ছিলো। যাই হোক এখন দেখো কোদাল দিয়ে করছে। তাই আমি বললাম যে মাঠে যে জামা কাপড়গুলো আছে ওইগুলো আগে এনে রেখে দিলাম। ঘরে তো অনেকটাই জামা কাপড় সকালে ধুয়েছিলাম, তো আমার না সকালে মানে স্নানও হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে স্নান করে নিয়েছিলাম। আর এখন শীত পড়ে গেছে না, আমি বেশ সকাল সকালে স্নান করে নিচ্ছি। তো এই পাশে দেখো মাটিগুলো সব কিন্তু ভেঙে নেওয়া হয়ে গেছে, এখন সবগুলো এক মিক্স করবে, ঠিক আছে। তারপরে এই পাশে এই ক্যারেটগুলোর ভিতরে সব ভরে ভরে রাখবো। এগুলোকে ঠিক ক্যারেট বলে কিনা আমি ঠিক বলতে পারবো না, তো আমি এই এগুলো বলেই জানি, ঠিক আছে। তো তার জন্য এই নামটাই বলছি। তো তোমাদের যদি অন্য কোনো নাম জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। তো এই পাশে দেখো সবগুলো মিক্স করছে, তো আমিও এখন ওর সঙ্গে সঙ্গে হেল্প করবো। আর এই কাজগুলো না বেশ অনেকটাই কষ্ট হয়। আমি আগেও করেছি, আগে জানো তো ওই যে আমাদের যেখানে রান্নাঘর হয়েছে নতুন, তো আগে ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আর এখন যে জায়গাটা আমি ফুল গাছ লাগিয়েছি এখানে আমাদের আগে রান্নাঘর ছিল, ঠিক আছে। তো ওই জায়গাটা না আমরা বেশ কিছু আগে সবজি লাগিয়েছিলাম জানো, তারপরে কি লঙ্কা গাছ লাগিয়েছিলাম, শসা গাছ লাগিয়েছিলাম, চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, মানে চার পাঁচ রকমের সবজি ওখানে ছিল। তো আমি আগে তখন ভিডিও করতাম না, তো তার জন্য তোমাদের আর দেখাতে পারিনি। তো ওখান থেকে আমরা বেশ কিছু শশাও খেয়েছি। তো আমার বর বলছে এখানেও আমি একটাই মানে ওই ক্যারেটগুলোর ভিতরে একটা শশা গাছও লাগাবে। তো আমি যখন এডিট করছি তখন কিন্তু অলরেডি আমার শশার বীজ লাগানো হয়ে গেছে, মানে এই ভিডিওটা করেছি তার সাত আট দিন পর আমি এই যে ভয়েস দিচ্ছি, ঠিক আছে। মানে মাঝখানে আমার তিনটে চারটে ভিডিও জমেছিল, তো আমি সেইগুলো পোস্ট করেছি। তারপরে এখন ভাবলাম যে এডিট করে এই ভিডিওগুলো পোস্ট করি। তো এই পাশে দেখো দুজনে হাতে হাতে লাগিয়ে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা গাছ লাগাতে কে কে ভালোবাসো বলো তো? আমি তো না ছোটোবেলা থেকে আমার গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে। মানে আমি গাছ আর মানে পাখি জিনিসটাকে খুবই ভালো, মানে পশু পাখিকেও ভালোবাসি, কিন্তু গাছ আর পাখির প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা আছে। আমার বড় গাছ লাগাতে ভালোবাসে, কিন্তু এতদিন জায়গার অভাবে আর বাড়িতে যেহেতু রোদ খুব একটা আসে না, না ও অতটা লাগায় না। আগে শুনেছি আমি বিয়ের আগে ও নাকি ওকে ফুল গাছ লাগাতো বাড়িতে, গাঁদা ফুলটাই বেশি লাগিয়েছে, ঠিক আছে। তো এখন আর লাগায় না। তো আমার ফুল গাছের শখ ভীষণ পরিমাণে। তো আমার বাড়ির পাশে যারা তারা হয়তো জানবে যে আমি আগে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগিয়েছি, জানো তো, আমার বাড়িতে ছিল। কিন্তু আমি না আগে অতটা যত্ন জানতাম না, এখনও বলবো যে আমি জানি না, কিন্তু আগের থেকে একটু একটু জানি এখন। মানে আগে কিছুই জানতাম না, আর এখন মানে একটু একটু আমি জানছি, মানে পুরোটাই ইউটিউবের দ্বারাই। তাছাড়া আমি গাছের প্রতি অতটা যত্ন, মানে আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, কিন্তু অতটা যত্ন করতে আমি জানতাম না। তো এখন একটু একটু করে শিখছি, বাকিটা হয়তো আস্তে আস্তে আরও শিখবো।
তো এই পাশে দেখো দুইজনে মিলে সব গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর বরাবরই আমার গাছের প্রতি বলছি না আলাদা একটা ভালোবাসা আছে, আমি ফুল গাছ লাগাতে খুবই ভালোবাসি, মানে ফলের গাছ থেকে আমি ফুল গাছ লাগাতে একটু বেশি ভালোবাসি। তো ভাবছি যে এই জায়গাটা আস্তে আস্তে আমি আরও ফুল গাছ লাগাবো অ্যান্ড ফলের গাছও লাগাবো। আমি ভাবছি আরও ক্যারেট আনবো। আর মোটামুটি আমি যদি পারি, মানে আমার দ্বারা যদি সম্ভব হয়, আমি সব রকমের ফলের গাছই লাগানোর ইচ্ছা আমার আছে, ঠিক আছে। এখন যেহেতু আমাদের টিনের বাড়ি, ভবিষ্যতে যদি কখনো আমাদের উপরে মাথার উপরে ছাদটা হয়, তখন ভাবছি আমি ছাদের উপরে একপাশে পুরো ফুলের বাগান তৈরি করব, মানে মোটামুটি সব রকমের ফুল রাখবো, আর এক পাশটায় আমি পুরো ফলের বাগান তৈরি করব। জানি না কতদিনে এই কাজটা আমার সম্ভব হবে, আদৌ কোনো দিন ছাদ হবে কি না সেটাও জানি না, কিন্তু আমার ইচ্ছা আছে আপাতত নিচে যতটা জায়গা আছে সেই জায়গাটা আমি মোটামুটি আরও অনেক রকমের ফলের গাছ লাগানোর ইচ্ছা আছে, যদি ভগবান চায় আর তাহলেই সম্ভব হবে। কি বলতো, আমাদের অবস্থা অতটাও ভালো নয়, তো আমরা অতটাও বড় লোক নই যে আমরা চাইলাম আর হঠাৎ করে সব জিনিস হয়ে গেল। আমাদের অবস্থা মানে আমরা বলতে পারি একরকমের গরিব মানুষই, ঠিক আছে। তো আমাদের একটু একটু করে মানে আমাদের স্বপ্ন একবারে দেখা উচিত নয়, একটু একটু করে দেখতে হবে আর একটু একটু করে সেগুলোই স্বপ্ন পূরণ করতে হবে। তা আমার জীবনে এটা কিন্তু সবথেকে বড় একটা স্বপ্ন। প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, এক একটা ইচ্ছা থাকে যে আমি এই জিনিসটা করব। তো আমার জীবনেও আছে বেশ অনেকগুলো ইচ্ছা, স্বপ্ন সব কিছুই আছে। যেমন নিজের একটা বাড়ি হবে, ছোট্ট একটা গাড়ি হবে, এরকম স্বপ্ন কিন্তু সবার থাকে, আমারও আছে অ্যান্ড ছিল ছোটোবেলার থেকেই। আর তার ভিতরে সবথেকে বেশি ইচ্ছা হলো আমার শখের একটা বাগান হবে। তো আমি আজকে একটু একটু করে সেই পথের দিকে যাচ্ছি। তোমাদের সকলের ভালোবাসা থাকুক আমার মাথার উপরে, অ্যান্ড আমার ইচ্ছা শক্তি তো অবশ্যই আছে। আমি চাইবো যে আমার জীবনে আমি যেন অনেক রকমের ফুল গাছ লাগাতে পারি, অনেক রকমের ফলের গাছ লাগাতে পারি। আর আমি চাই যে তোমরাও সবাই লাগাও। মানে এর ভিতরে না দেখবে আলাদা রকম একটা ভালোবাসা কাজ করে। তোমার যদি হাজারো মন খারাপ হয় না, তাহলে তুমি যদি কিছু টাইম এই ফুলের ভিতরে কি ফল গাছের ভিতরে কাটাও না, তোমার মন খারাপ একটু হলেও তোমার ভালো হতে কিন্তু বাধ্য। এই জিনিসটা আমার ভিতরে ভীষণ কাজ করে জানো তো ছোটোবেলা থেকে। আমার যতক্ষণ প্রচুর পরিমাণে মন খারাপ থাকতো, আমি না আমাদের বাড়িতে ফুল গাছ আছে বেশ অনেক রকমেরই ছিল, এখনও আছে কিছু কিছু। তো আমি পুরো ওই ফুল গাছের কাছে গেলে না, আমার ফুলগুলোকে দেখলে না আমার মনটা মানে এমনিই ভালো হয়ে যেত। এই জানি জিনিসটা আমার ভিতরে খুব করে কাজ করে ছোটোবেলা থেকে জানো তো। তার জন্যই বলছি তোমরাও যদি ফুল গাছ লাগাও, ফলের গাছ লাগাও, তাহলে অবশ্যই এদের কাছে কিছু টাইম থাকো, নিলিবিলি একা কিছু টাইম পাস করো এদের সঙ্গে, তোমরা বুঝতে পারবে যে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। এটা কিন্তু আমি মন থেকেই আমার সঙ্গে হয় অ্যান্ড আমি মন থেকেই তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে। তো এই জিনিসটা করো, প্রকৃতির মাঝে দেখবে আলাদা রকম একটা ভালোবাসা আছে। যে প্রকৃতিকে ফিল করতে পারে সে মনের দিক থেকে আমি বলবো যে আলাদা রকমের ভালোবাসা পাবে।
তো আমি চাই যে তোমরাও লাগাও, অন্তত একটা দুটো ফুল গাছ কি ফলের গাছ লাগাও। আর গাছ লাগানো তো আমাদের ভালো, তাই না?
এটা আমার বাগানের ফাইনাল লুক, এরকমভাবে সাজিয়েছি।
আমাদের মানে প্রকৃতি আস্তে আস্তে মানে কি বলবো বিলুপ্ত হয়ে যাচ্ছে, গাছপালা যেমনভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে।
আর গাছগুলো দেখি তিন চার দিনের ভিতর আনবো,
আমাদের প্রত্যেকেরই উচিত অন্তত একটা করে গাছ লাগানো।
এনে তারপরে লাগিয়ে তারপরে আবার তোমাদেরকে আপডেট দেবো, ঠিক আছে?
গাছ লাগালে মনও ভালো থাকে, এদিকে শরীরও ভালো থাকে।
এপাশে মাটি রেখেছি, আর এপাশে আর কিছুটা গোবর সার বেঁচে গেছে, তো সেগুলো রেখেছি।
তো চলো আমরা
আর এই গাছটার ফুলটা খুবই সুন্দর হচ্ছে। এই গাছটা তিনটে চারটে কালার হয়, আর এই কালারটা বেশি ভালো লাগে বলে এই কালারটা নিয়ে আসলাম। Hello guys, good morning. তো এই পাশে দেখো সব গাছ লাগানো হয়ে গেছে, ওই দুটো শুধু ক্যাটেট বাকি আছে। যাই হোক, এইগুলো যখন ভরেছিলাম তখন তোমাদের বলেছিলাম যে গাছ লাগানোর সময় দেখাবো, তো আমার আর ভিডিও করার কথা মনে নেই। তো এগুলো মাটি ভরাট করার পর চার পাঁচ দিন পরে গাছ লাগিয়েছি। দেখুন, এটা হলো লাল জামরুল গাছ লাগিয়েছি, এটা পেয়ারা গাছ, আর ওটা হলো মালবেরি গাছ। আমার হাজবেন্ড এনে দিয়েছে, আমি লাগিয়েছি। দেখো, এ দেখো মালবেরি হয়েছে। আর ওই পাশেরটা হলো শশার বীজ লাগিয়েছি, ঠিক আছে। আর গাছগুলো ঠিক এখন এরকম আছে। আর এই ধনে পাতা গাছে দেখো ফুল আসছে, ফুল হবে, এই পড়িস না। এই দেখো এখান থেকে ফুল হবে, তারপরে বীজ হবে, তারপরে আবার চারা হবে, ভরে যাবে। তার জন্য এটা আগে ওইটাই ছিল, ওইটার থেকে তারপরে এইটা লাগিয়েছি, কারণ যখন বীজ হবে না চারা হওয়ার অসুবিধা হবে, তার জন্য বড় জায়গায় লাগিয়ে দিয়েছি। আর এই গাছগুলো দেখো কড়ি এসছে, ক্যালেন্ডুলা গাছে ফুল হবে। আর চন্দ্রমল্লিকায় দেখো, এটা বলেছিল যে বড় বড় ফুল হবে, যখন ফুল হবে অবশ্যই তোমাদের দেখাবো। আর এপাশে ডালিয়া গাছেও কড়ি এসছে, ফুল হবে। আর এই গাছটায় দেখো আগের দিন দেখেছিলাম একটা ফুল আর একটা কড়ি, এই তিন চার দিনের ভিতরে ফুল ফুটতে শুরু করেছে। আরেকটাই দেখো, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা কড়ি এসছে। আর আগের দিন যখন আমি গাছটা দেখিয়েছিলাম তখন দেখো এই গাছটা উঠিয়ে লাগিয়েছিল, তো একটু মানে কেমন কেমন হয়ে গেছিলো। আজকে দেখো গাছটা দেখো বেঁচে গেছে। আর এই পাশে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছি, এই জলটা মানে বেশি করে আরও জলে মিক্স করে তারপরে সব গাছে দেব। এটা আমি ইউটিউব দেখেই শিখেছি, মানে কিছু কিছু টিপস আমি ইউটিউব দেখেই শিখছি। যাই হোক, দেখে বেশ খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে, ঠিক আছে। আর সবজি ভিজানো জলও ইউজ করবো ভাবছি, তারপরে সর্ষের খোল আছে ওটাও কিনে আনবো, ওটার জলও ইউজ করব।
যাই হোক চলো, আজকে সকাল সকাল থেকেই মানে রোদ উঠিনি, কুয়াশা কুয়াশা ভাব। আর আমি এপাশে দেখো ঘর লেপছি, মেয়েকে এখন স্নান করাবো, এখন বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে। দেখো ঘরের কী অবস্থা, বেশ অনেকদিন ধরেই লেপা হচ্ছে না, কারণ সকালে যদি লেপতে আসি না তাহলে ঘর শুকায় না, তারপরে আবার দুপুরে রান্না করতে হবে, সুবিধা হয়। তো আজকে সকালে রান্না করা হয়ে গেছে, তো ভাবলাম যে তাহলে ঘরটা লেপেই ফেলি, ভিতরটা লেপবো না, ওটা গোবর আনতে হবে। তারপর আজকে যেহেতু গোবর নেই তার জন্য এমনি শুধু মাটি দিয়ে, মাটি ওখানে দেখো কিছুটা ভিজিয়ে রেখেছি, আর কিছুটা এখানে দেখো মাটি দিয়ে বন্ধ করেছি, যে ফেটে ফেটে গেছিলো ওইগুলো বন্ধ করেছি। আর এই পাশে এখনও হয়নি, ভাবলাম যে মেয়েকে আগে স্নান করিয়ে নিই, তাহলে না হলে দেরি হয়ে যাবে। তো চলো এখন মেয়েকে স্নান করাই। তো আজকের ভিডিওটা গাইজ বেশ বড় হয়ে গেছে, তিন চার দিনের তা মিক্স করেছি তো, তো বেশ বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye, take care everyone.